লোন পাইয়ে দেওয়ার নাম করে উকিল সেজে ব্যারাকপুর আদালতে প্রতারণা। ব্যাংকের লোন পাইয়ে দেওয়ার নাম করে উকিল সেজে ব্যারাকপুর আদালতে প্রতারণা, গ্রেফতার চার ভুয়ো উকিল। ফেসবুকে রীতা দাস নামে এক মহিলা প্রাইভেট লোন পাইয়ে দেওয়া হবে এই বিজ্ঞাপন দিয়ে বহু লোকের কাছ থেকে টাকা নেওয়া হয়। এদের কেউ বনগাঁ, কেউ কাঁচরাপাড়া, কেউ বর্ধমান, কেউ বা বারাসাত। আজ তাদের ব্যারাকপুর আদালতে আসতে বলে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর লোন নিতে আসা ব্যক্তিদের আইনজীবীদের চালচলন দেখে সন্দেহ হয়। তারা চেপে ধরতেই স্বীকার করে নেয়, আমরা আদৌ উকিল নই। উকিলের ড্রেস পরে তারা প্রতারণার জাল পেতেছে। এরপরই বারাকপুর আদালতে আইনজীবীদের ডাকা হয়। তারা এসে বলে এরা কোনো আইনজীবী নয়। এরপর এদের ব্যারাকপুর থানার হাতে তুলে দেওয়া হয় দুই যুবক এবং দুজন মহিলাকে। ব্যারাকপুর থানার পুলিশ এদের গ্রেফতার করেছে।
অ্যাকচুয়ালি আমার আমাদের সাথে ফেসবুকে প্রথমে কন্ট্যাক্ট হয় হচ্ছে রীতা দাস বলে এক ভদ্রমহিলার।
আপনার কিভাবে ফ্রড করেছে?
তো আমাদের যেহেতু লোনের সিভিল প্রবলেম, তো তার জন্য আমরা প্রাইভেট ফান্ডিংয়ের জন্য অ্যাপ্লাই করি আমি। তো রীতা দাস বলে এই যে আমাদের এটা প্রাইভেট ফান্ডিং। তো আমি তখন তাকে প্রথমেই কোশ্চেন করি যে প্রাইভেট ফান্ডিং নেওয়ার জন্য কি আগে থেকে কি কোনো প্রসেসিং ফিস জমা দিতে হয়? তো উনি উনি প্রথমে অস্বীকার করে যে না, আগে প্রথমে কোনো প্রসেসিং ফিস জমা দিতে হয় না। তারপর যখন আমি বলি যে তাহলে আপনারা কিসের ভিত্তিতে প্রাইভেট ফান্ডিং দিচ্ছেন, তখন বলে যে কোর্ট পেপারের এগ্রিমেন্টের ভিত্তিতে আমরা প্রাইভেট ফান্ডিংটা করছি। তাই বললাম তা কোর্ট পেপারের এগ্রিমেন্টটা যদি আমি আপনাদেরকে করে দিই, বলছে না এটা আমাদেরকে দিয়েই করাতে হবে। তো আমি বললাম যে আপনাদেরকে দিয়ে করাতে হবে, তো তার জন্য কি কোনো ফিস ফিস দিতে হবে? বলছে হ্যাঁ, পার লাখে আমাদেরকে তিন হাজার টাকা করে দিতে হবে। তো আমি তখন যথারীতি বলি যে ম্যাডাম আমার একটা যৎসামান্য অ্যামাউন্ট দরকার পাঁচ লাখ টাকার মতো, তো আমাকে তাহলে পাঁচ লাখ টাকায় কত দিতে হবে? বলছে তখন পনেরো হাজার টাকা দিতে হবে। তখন ওই ভদ্রমহিলা আমাকে তার অফিস অ্যাড্রেস দেয়। অফিস অ্যাড্রেস হচ্ছে, অফিস অ্যাড্রেসটা একটু বলুন, বারাসাত নবপল্লী, ঠিক আছে। তো তারপরে আমাকে ওই তন্ময় দাশগুপ্ত বলে ভদ্রলোকের নাম্বার আমাকে দেয়। তো যথারীতি আমি তার আমার যে ডকুমেন্টেশনগুলো, আমার ব্যবসার যে ডকুমেন্টেশনগুলো যার ওপর ভিত্তি করে আমি লোনটা পাবো তাকে আমি পাঠাই। তো সে আমাকে আজকে আজকে ডেট দেয়।
কেন আপনার আপনি এই লোনের জন্য কেন অ্যাপ্লাই করেছিলেন?
আমি লোনের জন্য আমার যেহেতু বিজনেস আছে, আমি বিজনেসটাকে একটু বাড়াবো, কারণ আমার এখন ব্যবসাটা একটু আমার আমার সিভিলটা কম ছিল বলে কিছু ওভার ডিউজ আছে, যেটা আমি লকডাউনের পর থেকে ব্যবসাটাকে আমার একদম ডাউন চলছে, ঠিক আছে।
আপনার সিভিল কম ছিল বলে,
আমি কোথাও কোনো জায়গা থেকে আমি লোন পাচ্ছি না, তার জন্য আমি প্রাইভেট, হ্যাঁ তার জন্য আমি এদের দ্বারস্থ, প্রাইভেট যেহেতু প্রাইভেট ফান্ডিং, ঠিক আছে।
তার জন্য এদের দ্বারস্থ হয়েছিলেন। হুম, কী কী নাম এদের?
এনার এনার নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রীতা দাস, আর একজনের নাম হচ্ছে ইয়ে হ্যাঁ তন্ময় দাশগুপ্ত।
হুম,
এবার তা আমরা সেটা পরবর্তী আজকে কী হলো, আজকে আমরা যথারীতি টাকা পয়সা নিয়ে আসি।
আজকে কি হলো? হুম
এবার ওইখানে দুজন দুজন চারজন টোটাল ছিলেন, চারজনই মানে সাদা কোট হচ্ছে সাদা জামা আর হচ্ছে ইয়ে কালো কোট পরে মানে মানে উকিলের ন্যায় মানে ড্রেস পরে ছিল।
হুম ছবিটা করতো ভাই, ছবিটা করতো।
এবার
বলো।
এবারে এবারে ওনাদের হাতে ওনাদের হাতে মেন হচ্ছে টাকাটা আমাদেরকে দিতে বলে। এবার যথারীতি আমরা ওনাদের হাতে টাকাটা দিই, ঠিক আছে।
হ্যাঁ
টাকা দেওয়ার পর ওনারা আমাদের সব ডকুমেন্ট সাইন করে নেয়, ঠিক আছে। সাইন করে নেওয়ার পর এবার আমরা তো প্রায় দশটার সময় আমাদেরকে ঢুকতে বলেছে, তো এবার যথারীতি আমরা এবার দশটার সময় ঢুকি, ঠিক আছে। দশটার সময় ঢুকে আমরা বসে রয়েছি। এবার আমরা ওনাদেরকে সবসময় ফলো করছি যা যে ওনারা কোনো কিছু করে কি না, ঠিক আছে। তো এবার যথারীতি তো যাওয়ার পর এবার তখন প্রায় একটা দেড়টা বাজে, তো তখন আমরা ওনাদেরকে ফোর্স করি যে আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, তা তন্ময় দাশগুপ্ত কেন আসছে না। এবার তার মধ্যে তন্ময় দাশগুপ্তকে আমরা ফোন করি, ঠিক আছে। আমাদেরকে বলে যে আমি একবার ভেতরে আছি, একবার আমি বাইরে আছি, ঠিক আছে, একবার আমি আসছি। এই করে করে যখন ও না আসে তখন আমাদের সন্দেহ হয় জিনিসটা নিয়ে। তো তখনই আমরা ওই যারা ওখানে ছিল যে দুজন মানে সাদা আর কি কোট লয়ার মানে ভুয়ো লয়ার, তো আমরা তাদেরকে ফোর্স করি।
লয়ার
তো তখনই আমরা সব লয়ারদেরকে ওখান দিয়ে ডাকি, তারপরেই তারা ওকে ভেতরে নিয়ে যায়।
চেস করে, চেস।
হ্যাঁ, চেস করে তারপরে ওরা ভেতরে নিয়ে যায়, ভেতরে নিয়ে গিয়ে তারপর পুলিশ প্রশাসনকে দ্বারস্থ হয়। তখনই আমরা এখানে আসি।
আপনার নাম?
শান্তনু চক্রবর্তী।
আপনার কাছ থেকে টোটাল কত টাকা চেয়েছে?
আমার কাছ থেকে টোটাল পনেরো হাজার টাকা নিয়েছে,
ঠিক আছে।
লাখে তিন হাজার।
লাখে তিন হাজার করে। আমার পাঁচ লাখ টাকা দরকার ছিল, আমার কাছ থেকে টোটাল পনেরো হাজার টাকা নিয়েছে।
ঠিক আছে।
আমার সাথেও এরকম রীতা দাস বলে একজনের সাথে অনলাইনে প্ল্যাটফর্মে আলাপ হয়েছিল। তিনি ওনার ওই তন্ময় দাস বলে ওনার ফোন নাম্বারটা আমাকে দিয়েছিলেন। তো আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে নন মর্গেজ ফান্ডিংটা কীরকম সিস্টেমে, উনি আমাকে বলেছিল নন ফান্ডিং মর্গেজটা হচ্ছে আপনি ওই প্রাইভেট ফান্ডিং করবে আপনাদের কোনো পলিটিক্যাল ইয়ে থেকে, আপনাদের কিছুই করতে হবে না, টাকা আগে দিতে হবে না, কোর্টে যেদিন যাবেন কোর্টে লয়ার থাকবে, লয়ারের সামনে টাকা দেবেন, ঢুকবেন, টাকা নেবেন, বেরিয়ে চলে আসবেন। তো তন্ময় দাশগুপ্ত বলে একজনের ফোন নাম্বার দিলেন, তার সাথে কথা হলো, তিনিও সেম কথাই বললেন, দিদি এখানে কোনো সময় লাগে না, আপনি আসবেন পাক্কা দশটার মধ্যে ঢুকে যাবেন, আমাদের উকিল ওখানে তিনজন থাকবেন, তাদের সাথে কথা বলবেন, তারা আপনার কাছ থেকে টাকা নেবে, আপনি তাদের সাথে নোটারি রুমে ঢুকবেন, টাকা নেবেন, বারোটার মধ্যে আপনি বাড়ি চলে যাবেন। ঠিক ভালো কথা, আজকে দশটার আগেই ঢুকেছি, ওনাকে ফোন করলাম, উনি বললো আপনাদের তিনটে তিন নম্বরে আপনাদের নাম, তো আপনারা এক নম্বর গেটে চলে আসুন, লতিকা বলে আমার একজন উকিল আসবেন, নোটারি উকিল, উনি আপনার কাছ থেকে ডকুমেন্টস আর টাকা সব নিয়ে যাবে। তো রীতিমতো দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, উনি দশটা পঁচিশ নাগাদ উনি ঢুকলেন, লতিকা বলে যিনি এলেন। তো উনি আমাদের কাছ থেকে টাকা নিলেন, আমি ওনাকে অনলাইন পেমেন্ট করলাম ন হাজার টাকা, যেহেতু উনি বলেছিলেন পার লাখে তিন হাজার টাকা করে লাগবে, তো ন হাজার টাকা ওনাকে পেমেন্ট করলাম। তো উনি আমাকে বললেন আপনি অনলাইন পেমেন্ট করছেন? আমি বলছি হ্যাঁ, আমি অনলাইন ছাড়া পেমেন্ট করতে পারবো না। তো পেমেন্ট করে উনি বললো তাহলে এখানে দাঁড়ান, আমরা ডাকলে চলে যাবেন। তারপর ওই দাঁড়িয়ে রয়েছে দাঁড়িয়ে রয়েছে, কোনো আসার নাম নেই। তারপর আমরা সবাই মিলে চাপ দেওয়াতে তখন বেরোলো এরা নাকি উকিলই নয়, অথচ সকাল থেকে আমাদেরকে বলছিল এরা নাকি বারাসাত কোর্ট, ব্যারাকপুর কোর্ট, দুটো কোর্টেই এনারা কাজ করেন। কিন্তু পরে যখন চেপে ধরছি তখন বলছে আমরা উকালতি করি না, আমরা উকিলই নই।
ওনারা বলেছে, স্বীকার করছে?
ওরা বলেছেন হ্যাঁ আমরা উকিলই না, যে পাঠিয়েছে তন্ময় দাশগুপ্ত তাকে নাকি এরা কোনোদিন দেখেইনি, তাকে নাকি এরা চেনেই না, এদের সাথে নাকি তার ফেসবুক মারফত আলাপ একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ভুয়ো উকিল এরা।
একসাথে একদমই প্রতারণার শিকার হয়েছি।
তাহলে আপনারা তো প্রতারণা প্রতারণার শিকার।
আর আমরা সবাই বেশি তো এমন কিছু তো বিশাল বড়লোক বাড়ি কেউ নই, ব্যবসার খাতিরে আমাদের টাকা নেওয়া। আমার এবার সেক্ষেত্রে এখানে টাকাটা পুরো মার গেল। এবার এটার আমাদের সমাধান চাই, যে করেই হোক আমাদের এখান থেকে একটা ইয়ে করুন, সমাধান বার করা চাই আমাদের। ওই জন্য দ্বারস্থ হয়েছে পুলিশের, এবার দেখা যাক পুলিশ কী করে।
এইভাবে ভুয়ো লয়ার, মানে দিন দিন দুপুরে এইভাবে ভুয়ো লয়ারের হাতে প্রতার- প্রতারিত হলেন, কি বলবেন এ নিয়ে?
হুম, কী বলবো এবার বলুন, এভাবে কিছু এই যে উনি আসছেন অধিকার এনার কাছে আমার ডকুমেন্টস দেওয়া আছে।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী চ্যাটার্জি, বড় কাঠালিয়া থেকে এসেছি।